আলী বলে, তাহলে একটা সুন্দর হাদিস শোনো, নবীজির সুসংবাদ শোনো। কি সুসংবাদ? সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে হাদিস বলতে শুনছি, আল্লাহর নবী বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমা, কোন মুসলমান যখন আরেকজন অসুস্থ মুসলমানকে দেখতে যায়, সকালবেলা যদি সে অসুস্থ মুসলমানকে দেখতে যায়, ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুয়াইর নামে একজন তাবি তিনি বলেন, আখাযা আলী গুন বিয়াদি, আলী ইবনে আবি তালেব আমার হাত ধরলেন একদিন। এক ব্যক্তি বলে, আলী আমার হাত ধরছে। ফাকাল, আর বলতে লাগলো, ইনতালিক বিনা ইলাল হাসান, এই সুয়াইর চলো, আমার ছেলে হাসান অসুস্থ, নাউদু, এর একটু দেখে আসে, আসো। হযরত সুয়াইর বললেন, আমি আলীর সাথে গেলাম। ফাওয়াজাদনা ইনদাহু আবা মুসা আল আশআরিয়া, গিয়ে দেখি ওই হাসানের মাথার কাছে আরেকজন সাহাবী বসা, নাম আবু মুসা আশআরি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে প্রশ্ন করলেন, আজি ইতা আইদান ইয়া আবা মুসা আমসাইরা, হে আবু মুসা, তুমি যে আমার ছেলের কাছে আসছো, এমনিতেই আসছিলা সাক্ষাৎ করতে নাকি রুগী দেখার নিয়তে আসছিলা? সুবহানাল্লাহ বলেন। মানে একটা প্রশ্ন করছে, মানে উনি গিয়ে দেখে ওনার ছেলের কাছে আরেকজন সাহাবী বসা, তো ওই সাহাবীর প্রশ্ন করছে, তুমি কি রুগী দেখার নিয়তে আসছিলা না এমনিতে আসছিলা? কোনা আইদা, রুগী দেখার নিয়তে আসছিলাম। এবার আলী বলে, তাহলে একটা সুন্দর হাদিস শোনো, নবীজির সুসংবাদ শোনো। কি সুসংবাদ? সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে হাদিস বলতে শুনছি, আল্লাহর নবী বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমা, কোন মুসলমান যখন আরেকজন অসুস্থ মুসলমানকে দেখতে যায়, সকালবেলা যদি সে অসুস্থ মুসলমানকে দেখতে যায়, ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। 70,000 ফেরেশতা। দেখবো তো ইনশাআল্লাহ। কি কি রোগী দেখার আমল করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। একসাথে চাকরি করেন, হঠাৎ দেখেন একদিন নাই, যদি শুনেন অসুস্থ, বাস একটু দেখে আসবেন। একসাথে নামাজ পড়েন, হঠাৎ দেখেন একদিন মসজিদে নাই, যদি অসুস্থ হয় দেখতে যাব, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি সন্ধ্যাবেলা দেখতে যান, রসুল বলে পরের দিন সকাল পর্যন্ত 70,000 ফেরেশতার মাগফিরাতের দোয়া। তাহলে এই আমলগুলো আমরা করতে পারি না ইনশাআল্লাহ? জুলুম করব না, প্রতিবেশীর উপরে জুলুম করব না, পাশে যিনি থাকেন তার উপরে জুলুম করব না। ভাই জুলুম আমি কয়দিন করব? আমার যতদিন ক্ষমতা থাকবে ততদিন। এরপরে এর শাস্তিটা আমার কয়দিন ভোগ করতে হবে? রব যতদিন থাকবে ততদিন। একজন ব্যক্তি যদি আরেকজনের জুলুম করে, এক বিগত জায়গাও জোর করে নিয়ে যায়, নবীজি বলে যে এক বিগত জায়গা জোর করে নিবে, হাসরের ময়দানে আল্লাহ 60টা জমিন রে একটা মালা বানায় তার গলায় ঝুলাইয়া দিবে।
চিন্তা করেন। এজন্যে আমরা এ বিষয়ে সতর্ক থাকবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এই আলোচনা দ্বারা কি বুঝলাম? মানুষের জিন্দিগিতে ইবাদত কই প্রকার? তিন প্রকার। বলেন কই প্রকার? এক, ব্যক্তিগত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, সুবহানাল্লাহ, জিকির, এগুলো আমার ব্যক্তিগত ইবাদত। দুই, পারিবারিক ইবাদত, পরিবারের সাথে ভালো আচরণ করা, বিবির সাথে ভালো আচরণ করা, বিবিকে পর্দার ভিতরে রাখা, মেয়েকে পর্দার ভিতরে রাখা, মেয়ে ছেলেকে দিন শেখানো, ছেলে মেয়েকে কি শেখানো ভাই? দিন। দিন আমি শিখতে পারি নাই, আফসোস, শিখার চেষ্টা করা, কিন্তু আমার ছেলেটা যেন বদ্দিন না হয়, দিন থেকে যেন দূরে না থাকে। সহি সহি দিন যেখানে শেখানো হয় ওখানে ভর্তি করানো। ওখানে কি করানো বলেন? ভর্তি করানো। আমাদের এই মাদ্রাসা সহি দিন শেখানো হয়, ছেলেটাকে এখানে ভর্তি করবেন, মেয়েটাকে এখানে দিবেন। যদি তার ভিতরে দিন চলে আসে, আল্লাহর রসুল বলেন, কেউ যদি একটা মেয়েকে পরিপূর্ণ দিনের ভিতরে আইনা বিবাহ দিতে পারে, ওই মেয়ের বাপ আর আমি নবী জান্নাতে এরকম কাছাকাছি থাকবো, এরকম এরকম কাছাকাছি। পারিবারিক ইবাদত। তিন, সামাজিক ইবাদত, মানুষের সাথে ভালো আচরণ করা। ভাই, মানুষের সাথে সর্বাত্মক ভালো আচরণ করার চেষ্টা করা। আপনি মরে গেলে মানুষটা যেন বলে, না এই লোকটা খুব ভালো ছিল রে, খুব মহব্বত করতো। যদি আপনার কথা স্মরণ করে তার চোখ দিয়ে দুইটা চোখের ফুটা পানি পড়ে যায়, হতে পারে এর উসিলায় আল্লাহ আপনার মাফ করে দিতে পারে।